এ গ্রুপ ডি নিয়োগ দ্রুত নিয়োগকরবে কমিশন, চাকরি প্রার্থীদেরলিখিত টেস্টে বসার অনুমতি। তো ভিউয়ার্স, আপনারা জানেন যে মাদ্রাসা সার্ভিস কমিশনের দু হাজার দশ সালে একটা পরীক্ষা হয়েছিল, তো সেই গ্রুপ ডি নিয়োগ এখনও হয়নি, সেই নিয়ে আজকের এই ভিডিও। তো আপনারা বিস্তারিত জানতে পারবেন। দেখুন, মাদ্রাসা সার্ভিস কমিশন দ্রুত গ্রুপ ডি পদে নিয়োগ করতে চলেছে। এর জন্য চাকরি প্রার্থীদের লিখিত টেস্টে বসার অনুমতি দিল কমিশন। কলকাতা হাইকোর্টের নির্দেশের পর নিয়োগ নিয়ে তোড়জোড় শুরু করেছে কমিশন। এই নিয়োগের বিজ্ঞাপন বেরিয়েছিল দু হাজার দশ সালে, যদিও দীর্ঘ চোদ্দ বছর কেটে গেলেও নিয়োগ করা যায়নি। নিয়োগের দাবিতে মামলা দায়ের করা হয় কলকাতা হাইকোর্টে। আদালত নির্দেশ দিয়েছে যথাসম্ভব দ্রুত গ্রুপ ডি পদে নিয়োগ করতে হবে কমিশনকে। পশ্চিমবঙ্গ মাদ্রাসা সার্ভিস কমিশনের সেই গ্রুপ ডির প্রিলিমিনারি স্ক্রিন টেস্টে যোগ্যতা অর্জনকারী তিয়াত্তর হাজার নশো আটাত্তর জন প্রার্থী কমিশনের লিখিত পরীক্ষায় বসতে পারবেন আগামী পয়লা সেপ্টেম্বর। এই বিষয়ে কমিশনের সচিব সাজ্জাদ সিদ্দিকী শুক্রবার এক বিজ্ঞপ্তিতে জানান, এই প্রার্থীরা দু হাজার এগারোর পঁচিশে মে লিখিত পরীক্ষা দিতে পারেননি। তাদের নাম ও রেজিস্ট্রেশন নম্বর কমিশনের ওয়েবসাইটে দেওয়া আছে। কমিশনের আপডেশন পোর্টালে রেজিস্ট্রেশন নম্বর ও ইংরেজি জন্ম তারিখ দিয়ে নথি আপডেট করতে হবে প্রার্থীদের। তাদের ইমেল আইডি, মোবাইল ও হোয়াটসঅ্যাপ নম্বর, আধার কার্ড ও নম্বর, যোগাযোগের বর্তমান ঠিকানা আপলোড করতে হবে। পঁচিশে অগস্ট রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত ডকুমেন্ট আপলোড করা যাবে। এই ফোন নাম্বার রয়েছে, এই নম্বরে সকালে দশটা থেকে বিকেল পাঁচটার মধ্যে যোগাযোগ করা যাবে।